বলেন, আল্লাহ ভরসা। যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদর দক্ষিণ উপজেলাধীন গলিয়ারা দক্ষিণ ইউনিয়নের আমির হিসাবে নির্বাচিত করা হইয়াছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে বলেন। হুম, সময় কম। আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন ও আনুগত্য হয়ে সবকিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে
লক্ষ্য হাসিলের জন্য কাজ করাকে
আমার প্রধানত কর্তব্য মনে করিব।
আমার প্রধানত কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিগত ও ব্যক্তিগত
নিজস্ব ব্যক্তিগত
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা উপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব ব্যক্তিগত স্বার্থ উপেক্ষা
ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
সুবিধা অপেক্ষা
জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
জামাতের স্বার্থ উহার দায়িত্বসমূহকে
দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
জামাতের সদস্যগণের মধ্য হইতে
জামাতের সদস্যগণের মধ্য হইতে
সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানতসমূহ
জামাতের আমানতসমূহ
পূর্ণ হিফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং
এবং তদনুযায়ী জামাতের সংগঠন
তদনুযায়ী জামাতের সংগঠন
ও শৃঙ্খলা কায়েম করিবার
ও শৃঙ্খলা কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন
এবং সিদ্ধান্তসমূহ
এবং সিদ্ধান্তসমূহ
সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে।
আমিন। আপনাদের সকলের।